পরীক্ষা রাত জেগে পড়ার টেবিলে বসে আছে ঘুম আসছে না তোমার হঠাৎ করে ভয় কণ্ঠে উঠে আমি বললাম তুমি কি করবে নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো ক্লান্ত তুমি অফিস থেকে সবে ফিরেছো ক্ষুধার্ত তৃষ্ণার্থ পীড়িত খাওয়ার টেবিলে কিছুই তৈরি নেই রান্না ঘর থেকে বেরিয়ে ঘরমাখতো আমি তোমার হাত ধরে যদি বলি ভালোবাসো তুমি কি বিরক্ত হবে নাকি আমার হাতে আর একটু চাপ দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দুজনে শুয়ে আছি পাশাপাশি সবে মাত্র ঘুমিয়েছো তুমি দুঃস্বপ্ন দেখে আমি জেগে উঠলাম শশব্যস্ত হয়ে তোমাকে ডেকে দিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি ফিরে শুয়ে থাকবে নাকি হেসে উঠে বলবে ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি দুজনে মাথার উপর তপ্ত রোদ বাহন পাওয়া যাচ্ছে না এমন সময় হঠাৎ দাঁড়িয়ে পথ রোধ করে যদি বলি ভালোবাসো তুমি কি হাত সরিয়ে দেবে নাকি রাস্তার সবার দিকে তাকিয়ে কাঁধে হাত দিয়ে বলবে ভালোবাসি করছো তুমি গাল কেটে রক্ত পড়ছে এমন সময় তোমার এক ফোটা রক্ত হাতে নিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি বকা দেবে নাকি জড়িয়ে তোমার গালের রক্ত আমার গালে লাগিয়ে দিয়ে খুশিআল গলায় বলবে ভালোবাসি ভালোবাসি তোর খুব অসুস্থ তুমি জরে কপাল পড়ে যায় মুখে নেই রূপ নেই কথা বলার অনুভূতি এমন সময় মাথায় পানি দিতে দিতে তোমার মুখের দিকে তাকিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি চুপ করে থাকবে নাকি তোমার গরম শ্বাস আমার শ্বাসে ভালোবাসি অংশীদার শত্রু বাহিনী ঘিরে ফেলেছে ঘর এমন সময় পাশে বসে পাকলে নিয়ে আমি তোমায় জিজ্ঞেস করলাম ভালোবাসো রুদ্ধ তুমি কি বলবে যাও নাকি চিন্তিত আমায় আশ্বাস দেবে বলবে ভালোবাসি ধরো দূরে কোথাও যাচ্ছ তুমি দেরি হয়ে যাচ্ছে বেরুতে যাবে হঠাৎ পাতা দিয়ে বলল ভালোবাসো কটাক্ষ করবে নাকি চুলে হাত বোলাতে বোলাতে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো প্রচন্ড ঝড় উড়ে গেছে ঘর বাড়ি আশ্রয় বিধাতার দান এই পৃথিবীতে বাস করছি দুজনে চিন্তিত তুমি এমন সময় তোমার বুকে মাথা রেখে যদি বলি ভালোবাসো তুমি কি সরিয়ে দেবে সব ছেড়ে চলে গেছো কত দূরে আড়াই হাত মাটির নিচে শুয়ে আছে। হত ভম্প আমি যদি চিৎকার করে বলি ভালোবাসো চুপ করে থাকবে নাকি সেখান থেকে আমাকে বলবে ভালোবাসি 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 যেখানেই যাও যেভাবেই থাকো না থাকলেও দূরে থেকে ধনী তোল ভালোবাসি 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 দূর থেকে শুনবো তোমার কণ্ঠস্বর বুঝবো তুমি আছো তুমি আছো ভালোবাসি ভালোবাসি